আব্বা আব্বা,
কি আছে রে?
আমি বিয়ে কর্ম।
সরে বাচ্চা একটা চর মারমো।
আমার একটা পছন্দের মেয়ে আছে, তুই যদি বিয়ে না দিস তাহলে ওগুলো আমি আজকে পালে যাবো।
বাপের আগে বাল ফেলাসিস, যা বাইকটা বারে যা।
বিয়ে করা বললে তো মুসলমানি করা চুকে। চলো চলো তাড়াতাড়ি চলো, মানুষ দেখতে আসে, আসো।
কে রে ইয়াম, এটা তো ইয়া আশেদের বোনের লানতে লাগে রে।
তাই তো দেখেছি।
ব্যাপারটা তো আশেদক জানার লাগে।
ফোন লাগা।
আচ্ছা ফোন লাগাচ্ছি, দাঁড়া।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো আশেদ ভাই, আপনি কই আছেন?
কি আছে? আমি বাড়ি।
আপনার বোন তো একজনের সাথে পালা যাচ্ছে।
কি? ওক ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো অগরক।
আচ্ছা ভাই, আমি ধরে নিয়ে যাচ্ছি। এ থাম, কুড় যাচ্ছু? তোকে আশেদ ভাই রাগিচ্ছে চ।
এ কিসের আশিস ভাই, সরের থেকে।
কিরে, তুই আমার বোনকে পালিয়ে গেছু?
না না, আমি পালাইলে যাইনি, আপনার বোনে আমার সাথে পালিয়ে গেছে। আপনি আপনার বোনের কাছে শুনিন।
এই কি রে, তুই আমার সাথে পালিয়ে গেছিস, সত্যি নাকি ঘটনা? এই কি রে, কথা কইস না কেন?
আমি ওর সাথে যাওয়া চাই, আমাকে জোর করে লেগেছে।
সুধীর ভাই কান ধর, সে এত ফাটামো করলে আজ।
ভুল হয়ে গেছে ভাই, আমার ক্ষমা করে দে ভাই, আর করবো না ভাই।
আমাদের ভিডিও যদি ভালো লাগে
অবশ্যই চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
এরকম ভিডিও পেতে আমাদের channel like, comment, share, subscribe করবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করবেন। আমাদের পেজের নাম।
Taraparasquad।